লালমনিরহাট সদর উপজেলায় শ্রমিক ও যন্ত্রের অভাবে সময়মতো ধান কাটতে না পারা গরিব কৃষকদের পাশে দাঁড়িয়েছে জেলা কৃষক দল। মানবিক উদ্যোগের অংশ হিসেবে বিভিন্ন গ্রামের কয়েকজন কৃষকের জমির পাকা ধান কেটে দিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা।
আমাদের তালিকা ছাড়া একজন মুরব্বী লোক, উনি অসহায়, উনি কোনো ইনকাম করতে পারে না। উনি আমাদেরকে বলল যে বাবা আমার এইটুক ধান কেটে দেন। তাই আমরা ওই তালিকাভুক্ত ছাড়া, ওনার তালিকাভুক্ত ছাড়া আমরা তার ধানটুকু কেটে কেটে দিচ্ছি।
মঙ্গলবার দুপুরে সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের কাজীচওড়া গ্রামে কৃষক এন্তাজুল হকের দুই একর জমির ধান কেটে দেন কৃষক দলের সদস্যরা। পাশাপাশি সোলাইমান আলীর তিরিশ শতক, হারাটি ইউনিয়নের আশরাফুল হকের পঁয়তাল্লিশ শতক এবং সিরাজুল হকের চল্লিশ শতক জমির ধানও কেটে দেন তারা। শ্রমিক সংকট, আর্থিক দুরবস্থা এবং সময় মতো ধান কাটতে না পারার চাপ সব মিলিয়ে কৃষকেরা বিপদে পড়েছিলেন। সেই পরিস্থিতিতে স্বেচ্ছাশ্রমে মাঠে নেমেছে কৃষক দলের পাঁচ শতাধিক নেতাকর্মী।
আমার ধান মেলা পাকছে, লেবার অভাবে, টাকার অভাবে আমি ধান কাটতে পারছি না। লালমনিরহাট জেলার কৃষক দল এরা শুনিয়ে আমার ধান সম্পূর্ণ কাটি দিল, এটা আমার উপকার হলো, আমার কৃষকের পক্ষে আমাদের উপকার হলো।
এদিন জেলা কৃষক দলের সভাপতি নুরুন্নবী মোস্তফা প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম জাহিরুল হক দুলু, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক সারোয়ারুল হক লিঙ্কন সহ বিভিন্ন ইউনিয়ন শাখার নেতারা।
যখন দাম থাকে না, যখন পাটের দাম থাকে না, যখন ভুট্টার দাম থাকে না, যখন সারের দাম বৃদ্ধি হয়, কীটনাশকের দাম বৃদ্ধি হয়, লালমনিরহাট জেলা কৃষক দলের পক্ষ থেকে আমরা কৃষকের পাশে সবসময় আন্দোলন সংগ্রাম করে থাকি। আজকে তাই সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে লালমনিরহাট জেলার সদর উপজেলার হারাটি ইউনিয়নে আমরা আজকে ধান কাটতেছি এবং আমরা এই লালমনিরহাট সদরে প্রায় বিশ জনের অধিক কৃষকের আমরা নাম তালিকা করেছি। যে সকল কৃষক গরিব অসহায় আজকে এই ধান কাটার মৌসুমে যারা লেবার পাচ্ছেন না, টাকা থাকার পরেও যাদের কামলা পাচ্ছেন না, তাদের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা একটি ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি। আমরা আজকে সেই কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
মানবিক এই উদ্যোগ সম্পর্কে জেলা কৃষক দলের সভাপতি নুরুন্নবী মোস্তফা বলেন, দলীয় নির্দেশনার অংশ হিসেবে তারা সবসময় কৃষকদের পাশে থাকতে চান। যেসব কৃষক অর্থাভাবে বা শ্রমিক সংকটে ধান কাটতে পারছে না, তাদের তালিকা করে ধান কেটে দেওয়ার কর্মসূচি চলবে মৌসুম জুড়ে।